আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি বাংলাদেশের সর্ববৃহৎ ব্যাংক। সেই ব্যাংকের একটা ভার্চুয়াল ওয়ালেট হচ্ছে সেলফিন। সেই সেলফিনের মাধ্যমে দেশ ও বিদেশ থেকে গ্রাহকরা যে কোনো সময় যে কোনো ব্যাংকিং সেবা গ্রহণ করে থাকেন। সেই সেবার পরিধি আরও বাড়ানোর লক্ষ্যে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি সেলফিনে একটি নতুন সেবা সংযুক্ত করেছেন। সেটা হচ্ছে যারা দেশ থেকে বিদেশে যাবেন তারা মোবাইল নাম্বার পরিবর্তন ছাড়াই বা এস এম এস চ্যানেল পরিবর্তনের মাধ্যমেই ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি যে সেলফিন রয়েছে সেলফিনের যে কোনো সেবা আপনারা গ্রহণ করতে পারেন। এই সেবা গ্রহণ করার জন্য আপনাকে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির যে কোনো শাখা উপশাখায় যাবেন। যাওয়ার পর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি সেলফিনটা ব্যবহার করার জন্য ইসলামী যে সেলফিনে যে নাম্বার দিয়ে আপনি সেলফিনটা রেজিস্ট্রেশন করেছেন, যে নাম্বার দিয়ে আপনি সেলফিনটা রেজিস্ট্রেশন করেছেন সে সে নাম্বারতে একটা ভাইবার চ্যানেল অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ করার পর আপনি সশরীরে আপনি ব্রাঞ্চে উপস্থিত হবেন। ব্রাঞ্চে উপস্থিত হয়ে আপনি শাখা প্রধান বরাবর একটা অ্যাপ্লিকেশন দিবেন। অ্যাপ্লিকেশনের সাথে পাসপোর্টের ফটোকপি এবং ভিসার ফটোকপি সংযুক্ত করবেন। সংযুক্ত করার পর প্রধান বরাবর একটা অ্যাপ্লিকেশন দিবেন। অ্যাপ্লিকেশনের সাথে আপনার পাসপোর্টের ফটোকপি এবং ভিসার ফটোকপি সংযুক্ত করবেন। সংযুক্ত করার পর ব্যাংক কর্তৃপক্ষ সেগুলো যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করার মাধ্যমে আপনাকে এস এম এস চ্যানেলটি পরিবর্তন করে দিবে। এই এস এম এস চ্যানেলটি পরিবর্তন করে দেওয়ার পর আপনার ভাইবার চ্যানেলটি রাত বারোটার পর অ্যাক্টিভ পাবে। এই এস এম এস চ্যানেলটি আপনাকে নির্দিষ্ট সময়ের জন্য পরিবর্তন করে দেওয়া হবে। নির্দিষ্ট সময় শেষ হলেই আপনি আবার এস এম এস চ্যানেল সময় মেয়াদ বাড়াইতে পারবেন। কিন্তু নির্দিষ্ট সময়ের পূর্বে যদি আপনি বিদেশ থেকে যদি দেশে চলে আসেন তাহলে আপনি সেলফিন অ্যাপসের মাধ্যমে এই এস এম এস চ্যানেল পরিবর্তন করতে পারবেন, অথবা আপনি যে কোনো শাখা উপশাখা গিয়ে এস এম এস চ্যানেল পরিবর্তন করে নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, যারা ইসলামী ব্যাংকের গ্রাহক আছেন, আমার এখানে আমার ভিডিও দেখেন, তারা ইসলামী ব্যাংকের স্বল্প সময়ের জন্য যারা দেশ ও বিদেশে সফর করেন, বিশেষ করে হজ, উমরা, চিকিৎসা, শিক্ষা, ট্রেনিং ইত্যাদি ক্ষেত্রে যখন বিদেশে সফর করেন, তারা S M S mobile number পরিবর্তন করা ছাড়াই এস এম এস চ্যানেল পরিবর্তনের মাধ্যমে আপনি ইসলামী ব্যাংকের সেলফিন সেবা গ্রহণ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আমার আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার মাধ্যমে আমার সাথে থাকবেন। আমার পরবর্তী ভিডিও হচ্ছে যারা রেমিটেন্স যোদ্ধা আছেন, গোপন পিন নাম্বার যদি দিয়ে যে টাকা পাঠান সেটা সেলফিনের মাধ্যমে কীভাবে রিসিভ করবেন, সে ব্যাংকে না গিয়ে সেলফিনের মাধ্যমে টাকাটা কীভাবে রিসিভ করবেন সে বিষয়ে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিও দিব। আমার ভিডিও দেখা ততক্ষণ পর্যন্ত আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।